কিন্তু বাংলাদেশের একজন নব্য নাস্তিক কৃষ্ণকলি ইসলাম তার নাম, সে বলেছেন যে বাংলাদেশের 90% মসজিদ জোর দখল করে অবৈধ জায়গায় মসজিদ বানানো হয়েছে।
90% মসজিদ হচ্ছে আপনার অবৈধ জায়গায় দখল করে বানানো।
জোরে বলেন নাউজুবিল্লাহ। এই নাস্তিকটা কি বললেন? যে বাংলাদেশের 90% মসজিদ জোর করে দখল করে অবৈধ জায়গায় মসজিদ নির্মাণ করা হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের দেশে কটা আছে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, পুরাতন পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি। 90% মুসলমানের দেশে যারা মসজিদের বিরুদ্ধে কথা বলে, এই সমস্ত নব্য নাস্তিকদেরকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। আচ্ছা, আপনারা সত্য করে বলেন তো, আমাদের এলাকায় যেই মসজিদগুলোতে আমরা নামাজ পড়ি, এই মসজিদগুলোকে আমরা জোর করে দখল করে বানাইছি? বরং এই মসজিদের জায়গার মালিকগুলো নিজের ইচ্ছায় আল্লাহর হস্তে দান করে দিয়েছে, ওয়াকফ করেছে, হেবা করেছে। আমরা সেখানে নামাজ পড়ি, সেখানে মসজিদ তৈরি করেছি। এই জমিন কার? আরো জোরে বলেন, আল্লাহর জমিনে আল্লাহর মসজিদ। আর সেই মসজিদ মাদ্রাসা নিয়ে তোমাদের চুলকানি, জোর করে মসজিদ বানানো হয়েছে, এই মসজিদগুলোকে ভেঙে ফেলতে হবে, এমন বক্তব্য যারা দেয়, আমরা বলতে চাই এরা যদি ক্ষমা না চায়, জাতি এদেরকে গণধোলাই করতে বাধ্য হবে। নাম দিয়েছে কৃষ্ণকলি ইসলাম। আচ্ছা বলেন তো, কৃষ্ণ কার নাম? দেবতার নাম। জোরে বলেন কার নাম? কে রে, যার নাম কৃষ্ণকলি দেবতা, তার সঙ্গে কি ইসলাম থাকতে পারে? এটা হলো ছলচাতুরি, এটা হলো চালাকি, মানুষের সঙ্গে প্রতারণা করতে চাই। আমরা তো বলি এ কৃষ্ণকলি ইসলাম নয়, এ হলো কৃষ্ণকলি শয়তান। কথা কন না কে? আল্লাহর মসজিদের বিরুদ্ধে যারা কথা বলে, এরা কি ইসলামের লোক হতে পারে? এরা কোনো ধর্মে কর্মে বিশ্বাস করে না, নাস্তিক, মোরতাদ, বেঈমান। আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশে 24 অভ্যুত্থানের পরে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যাদের চুলকনি তৈরি হবে, প্রয়োজনে এদের জায়গা মতো বাংলাদেশের তৌহিদি জনতা পাগলা মলম লাগাতে প্রস্তুত আছে। এদের আজকাল আমরা সহ্য করব? আর রাসূল বলেছেন, শহীদ হওয়া হলো জান্নাতে যাওয়ার একটা সিঁড়ি, একটা সেতু। যেই রকম সেতুর এই পাশে শহীদ, আর সেতুটা পার হলেই হলো জান্নাত। একজন ব্যক্তি শহীদ হলো, তার মানে সেতু পার হয়ে গেল, সরাসরি সে জান্নাতে গেল এবং সে আল্লাহকে পেয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। সুতরাং সেই শহীদের তামান্না আমাদের ভেতরে থাকার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, শহীদদের তামান্না আমাদের মধ্যে থাকতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি বললেন, শহীদারা বিনা হিসেবে বিনা বিচারে আল্লাহর জান্নাতে চলে যাবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত হিসেবে কবুল করে নেবেন। এই জায়গার মধ্যে শেষ নয়, নবী বলেন হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে ডাকবেন, শহীদদেরকে সুযোগ দেওয়া হবে, শহীদেরা সুপারিশ করতে পারবেন। শহীদদের সুপারিশে আল্লাহ তাআলা অনেককেই জান্নাতে ঢুকায়া দেবে।
আবার নবীজি সাহাবীদের মধ্যে যখন বর্ণনা করলেন, শহীদদের আল্লাহ তাআলা কোনো হিসাব নেবেন না, কোনো বিচার করবেন না, বিনা হিসেবে জান্নাতের মধ্য দিয়ে দেবেন। এই ঘোষণা পাওয়ার পরে কিছু কিছু বৃদ্ধ মহিলারা তিনি যুদ্ধে যাবার জন্য রসুলের কাছে চলে গেলেন। কারো বছর 100 বছর, কারো বয়স 80 বছর, 80-100 বছরের বৃদ্ধা পর্যন্ত ইমানের বলে বলিয়ান হয়ে রসুলের কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিয়ে দেন, আমরাও জিহাদের ময়দানে যেতে চাই, শাহাদাত বরণ করতে চাই, যুদ্ধের ময়দানে চলে যাব, যুদ্ধ করতে পারি আর না পারি শহীদ হব, আল্লাহর জান্নাতে চলে যাব। রসুল বৃদ্ধদেরকে বললেন, তোমাদেরকে জিহাদের ময়দানে যাওয়ার কোনো দরকার নাই, তোমাদের যদি ছোট ছোট বাচ্চা থাকে, যুবক থাকে, তোমাদের সন্তানদেরকে জিহাদের ময়দানে পাঠিয়ে দাও, তোমার সন্তানদেরকে আমাদেরকে দাও, তোমাদের নাতি পুতিদেরকে দাও, তোমাদের জিহাদের ময়দানে যাওয়ার কোনো দরকার হবে না। যদি তোমার ছেলে নাতি পুতি জিহাদের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করতে পারে, তাহলে ওই সন্তান এবং তোমাদের নাতিপুতির সুপারিশে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতে ঢোকায়া দেব। বৃদ্ধদেরকে বললেন, তোমাদের যেতে হবে না, তোমাদের ছেলেদেরকে জিহাদের ময়দানে পাঠাও, নাতিপুতিদেরকে জিহাদের ময়দানে পাঠাও। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। হাদিসের মধ্যে আছে, আমার নবী যখন এমন ঘোষণা করলেন, বৃদ্ধ বৃদ্ধ ছেলে এবং মেয়েরা, নারী পুরুষেরা, বৃদ্ধা, তারা তাদের সন্তানকে জিহাদের ময়দানে পাঠানো শুরু করলেন, নাতিপুতিদের জিহাদের ময়দানে পাঠানো শুরু করলেন। আর তারা সেখানে যাওয়ার পরে দোয়া করা শুরু করলেন। সন্তান জিহাদের ময়দানে চলে যায়, নাতিপুতি জিহাদের ময়দানে চলে যায়। এই মানুষগুলো নামাজের সেজদায় যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ আমাদের সন্তানদেরকে আপনি গাজী হিসেবে ফিরাই দেন, যদি গাজী হিসেবে নাও ফিরে দেন, আল্লাহ আপনি তাদেরকে শহীদ হিসেবে কবুল করবেন। তারা শহীদ হওয়ার মাধ্যমে তাদের সঙ্গে যেন আমরাও জান্নাতে যেতে পারি। সন্তানদেরকে জিহাদের ময়দানে পাঠিয়ে বাবা মা দাদা দাদি শহীদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন যে তারা যেন শহীদ হয়, আর সেই শহীদের ওসিলায় আল্লাহ যেন আমাদের জান্নাত হিসেবে কবুল করে। চিৎকার করে বলেন তো দেখি, বাবা আমার সন্তানের প্রতি দয়া মায়া মহব্বত আছে না নাই? আরো জোরে বলেন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। বাবার প্রতি সন্তানের ভালোবাসা আছে, সন্তানের প্রতি বাবার ভালোবাসা আছে, অবশ্যই থাকবে, এটা থাকতেই হবে। কিন্তু দিনের স্বার্থ যদি চলে আসে, ইসলামের ডাক যদি চলে আসে, আল্লাহ রসুলের হুকুম যদি চলে আসে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি।
আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে ব্যক্তি নিজের জীবনের চাইতে, সন্তানের চাইতে, সব কিছুর চাইতে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে পারবে। তার মানে বোঝা গেল সন্তানকে বাবা মা ভালোবাসবে, সন্তানও বাবা মাকে ভালোবাসবে, কিন্তু দিনের স্বার্থ যখন চলে আসবে তখন বাবা মার ভালোবাসা নয়, একমাত্র তখন কার ভালোবাসা দেখতে হবে? আরো জোরে বলেন। তার কারণে এই পৃথিবীর মধ্যে আমরা জানি বাবা মা সন্তানকে যত পরিমাণ ভালোবাসে, এত ভালোবাসা পৃথিবীর মধ্যে আর কেউ দিতে পারে না। গত 3 দিন আগের ঘটনা, এই বাংলাদেশে ঢাকা শহরের ভেতরে 8 বছরের দুইটা যমজ সন্তান, পৃথিবীর মধ্যে তাদের কোনো আত্মীয় স্বজন নাই, বাবা বিদায় নিয়ে চলে গেছে, তার একমাত্র মা হলো জিতু। এই মা দুইজন সন্তানকে নিয়ে জীবন যাপন করে, সারাদিন ওষুধের কোম্পানির মধ্যে চাকরি করে, টাকা পয়সা উপার্জন করে, দুনিয়ার মধ্যে তাদের আত্মীয় স্বজন বলতে কেউ নাই। এই মহিলাটা টাকা পয়সা উপার্জন করে দুইটা সন্তানকে লালন পালন করে। তার বিবাহ হয়েছিল, আল্লাহ তাআলা দুইটা সন্তান দিয়েছেন, যমজ সন্তান, দুই সন্তানকে ভাড়া বাসায় থেকে তিনি লালন পালন করেন। কিন্তু সারাদিন চাকরি করে ওষুধ বিক্রি করে সন্ধ্যার পরে যখন বাড়ির মধ্যে ফিরতেছিল, প্রচন্ড বৃষ্টির কারণে রাস্তাঘাটগুলো বৃষ্টি ডুবে গেছে, রাস্তাটা ভালোভাবে দেখা যায় না। ওই ম্যানহল ছিলেন, ম্যানহলের মুখটা ফাঁকা করে রাখা হয়েছিল। সিটি কর্পোরেশনে যারা চাকরি করে ওই ম্যানহলের মুখটা ফাঁকা রাখার কারণে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে হঠাৎ করে পা যখন ম্যানহলের মধ্যে ঢুকে পড়েছে, ওই ড্রেনের মধ্যে পড়ার কারণে, প্রচন্ড স্রোতের কারণে তার লাশটা ড্রেনের মধ্যে পড়ে ভাসতে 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 চলে গেছেন খালের ভেতরে।